আসসালামু আলাইকুম, Knapsack of Physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব অনার্স দ্বিতীয় বর্ষের calculas-2 এর দ্বিতীয় চ্যাপ্টার বক্রতা। তো এই বক্রতার আমরা বেশ কয়েকটি টপিক ধরে ধরে শেষ করেছি, সবগুলো ম্যাথ সলভ করেছি। তো এটা আজকে নতুন টপিক আমরা দেখব আজকে বক্রতার কেন্দ্র নির্ণয়। তো বক্রতার কেন্দ্র কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা একটু আলোচনা করব। তো ওই আলোকে এই ম্যাথটা সলভ করবো যে xy = 16 বক্ররেখার 4, 4 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তো বক্রতার কেন্দ্র কিভাবে নির্ণয় করতে হয় চলো আমরা ওটা আগে দেখে আসি। যদি আমার y = f of x একটি সাধারণ ফাংশন হয়, তো এর বক্রতার কেন্দ্র আমার ধরে নেওয়া লাগবে আলফা কমা বিটা। আমরা সবাই এটার সাথে পরিচিত আলফা বিটা। তবে এখানে আলফা is equal to আমার নির্ণয় করতে হবে, আলফার সূত্রটা এটা মুখস্থ করতে হবে, এক alpha is equal to x minus y1 into 1 plus y1 square divided by y2। আবার beta is equal to y plus 1 plus y1 square y1 square divided by y2। দেখো যে প্রতিটা টপিকের ক্ষেত্রে বা যে কোনো অঙ্ক সলভ করার ক্ষেত্রে আমার ফার্স্ট অফ অল সূত্র জানতে হয়। তো এইখানে যে সূত্রটা আছে দেখো, বক্রতার কেন্দ্র নির্ণয়ের ক্ষেত্রে সূত্র হলো আমার দুইটা, একটা হলো আলফার মান নির্ণয়ের ক্ষেত্রে, একটা বিটার মান নির্ণয়ের ক্ষেত্রে। তো আলফার ক্ষেত্রে সূত্রটা হলো x minus y1 into 1 plus y1 whole square divided by y2। আবার বিটার ক্ষেত্রে y plus 1 plus y1 whole square divided by 1 plus y1 square divided by y2। এখন দেখো আলফার ক্ষেত্রে এখানে x, bitter ক্ষেত্রে এখানে y, আলফার ক্ষেত্রে মাইনাস, বিটার ক্ষেত্রে প্লাস, নিচে দুই জায়গায় y2, আর উপরটা একটু ডিফারেন্ট, উপরেরটা একটু ডিফারেন্ট। এখানে y1 গুণ আছে, এখানে y1 গুণ নেই, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। তো এই সূত্র দুটো আপনাদের মনে রাখতে হবে, কারণ সূত্র মনে না রাখতে পারলে অঙ্ক করতে পারবে না। এখন দেখো y1 দ্বারা কি বোঝাচ্ছে, y1 দ্বারা কি বোঝাচ্ছে এবং y2 দ্বারা কি বোঝাচ্ছে। যে প্রদত্ত যে ফাংশনটা দেওয়া থাকবে ওইটাকে একবার y সাপেক্ষে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে যে মানটা পাবো ওইটা হলো y1। আবার ওই মানটাকে যদি আমি দুইবার ডিফারেন্সিয়েশন করি, x এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন করি, তখন এটা আসবে আমার y2 মান। তো আমার এই অঙ্ক করতে গেলে বা বক্রতার কেন্দ্র নির্ণয় করতে গেলে আমার শুধু প্রদত্ত ফাংশনটা দেওয়া থাকলে চলবে, আর ওইখান থেকে আমার y1 আর y2 মানটা বের করতে হবে। এখন দেখো এখানে আমি বলে দিচ্ছি যে y1টা হলো x এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন dd x, এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, এটা একবার। আবার ওয়াই টুটা হলো এক্স এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন, কয়বার? দুইবার। কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো? এক্স এর সাপেক্ষে, এই যে এক্স এর সাপেক্ষে। এখন বলছিলাম যে যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো ও বাদে বাকি পদগুলো ধ্রুবক, যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো ও বাদে বাকি পদগুলো ধ্রুবক। তবে এখানে একটা জিনিস মনে রাখবা, এর আগের লেকচারে বা এর আগে যে অঙ্কগুলো আমরা সলভ করছিলাম ওখানে আমরা করছিলাম কি যে প্রদত্ত সমীকরণকে অব্যক্ত সমীকরণ ধরে সলভ করছিলাম। সো এই যে বক্রতার কেন্দ্র নির্ণয়ের ক্ষেত্রে এখানে সব অঙ্ক ব্যক্ত সমীকরণ ধরে সলভ করতে হবে। এখন অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যে আমরা অঙ্কগুলো সলভ করছি ওইখানে আমরা যে ওয়াই বা এক্স যার সাপেক্ষে করছি ও বাদে বাকি সব পদগুলোকে আমরা কি করছিলাম, কনস্ট্যান্ট বা ধ্রুবক ধরে নিয়েছিলাম, কিন্তু এখানে ওইটা করা যাবে না। তবে এখানে যে ওয়াইটা আসবে ওইটাকে <clears throat> ধ্রুবক ধরা যাবে না। যদি আমার এটা একটা সমীকরণ হয় x plus y is equal to 1, এই সমীকরণটাকে আমি যখন এভাবে লিখতে পারি -1 is equal to 0 লেখা যায়। তা এটাকে যদি আমি অব্যক্ত কল্পনা করে করতাম, অব্যক্ত করে যদি এটাকে আমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতাম, এটা তুমি ধরে নিতে পারো এফ অফ এক্স। তো এফ এটা একটা ফাংশন এফ, তাই এটাকে যদি আমি ব্যক্ত সমীকরণ ধরে ডিফারেন্সিয়েশন করতাম তখন এফ অফ যদি এক্স এর সাপেক্ষে করতাম তার মানে এক্স বাদে বাকি যে পদ দুটো আছে এটা কি আসতো, ধ্রুবক আসতো, তার মানে এখানে আসতো শুধু 1। যখন আমি ওয়াই সাপেক্ষে করতাম তখন ওয়াই বাদে বাকি পদটা কি আসতো, ধ্রুবক আসতো। তো সেম ভাবে এটাকে যদি আমি ব্যক্ত কল্পনা করে ডিফারেন্সিয়েশন করি, এখানে তোমার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে 1, যার সাপেক্ষে করতেছি সাপোজ এটা আমি এক্স এর সাপেক্ষে করতেছি, তো এক্স এর সাপেক্ষে করলে এক্স কে করবো 1 প্লাস। এখন দেখো একটু আগে যেটাকে আমি এখানে 0 করছিলাম, এই পদটাকে 0 করছিলাম, চলককে ধ্রুবক ধরা যাবে না এবার। এখন এটাকে কি করতে হবে, dy by dx, আর 1 এই যেটা ধ্রুবক এটা 0 আসবে, is equal to 0। তার মানে এইখানে যদি দুইটা চলক থাকে, দুইটা চলকের ভিতর একটাকে তুমি যার সাপেক্ষে করতেছো ওটা তো করবা, কিন্তু আরেকটা যে চলক থাকবে ওটাকে তুমি 0 লিখতে পারবে না। তার মানে ব্যক্ত সমীকরণ কল্পনা করে যখন তুমি ডিফারেন্সিয়েশনটা করতে যাবা তখন যদি দুইটা চলক থাকে একটাকে তুমি যার সাপেক্ষে করবে ওটা ঠিক আছে, কিন্তু ওয়াই যখন থাকবে ওটাকে তুমি 0 লিখতে পারবা না। তার মানে এখানে এটা ধ্রুবক নয়, এটা তুমি ডিরেক্ট ধ্রুবক কল্পনা করতে পারবা না। এই জিনিসটা মাথায় রেখে অঙ্কটা করতে হবে। তো আমরা অঙ্কটা করলেই বুঝতে পারবো, হয়তো বা এই কথাগুলো তোমাদের মাথায় ঢুকে নেই, সরি আপনাদের মাথায় ঢুকে নেই। যদি আমরা অঙ্কটা সলভ করি তাহলে হয়তো বা আপনাদের মাথায় ঢুকবে। তবে এইটুকু মনে রাখো যে ওয়াই হলো এক্স এর সাপেক্ষে একবার differentiation, y two is equal to x এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন। তো আমাদের যে প্রদত্ত ফাংশনটা দেওয়া আছে ওটা লিখবো যে প্রদত্ত function x y is equal to 16। তো আমি এখান থেকে বা y is equal to 16 by x, এটা লিখতে পারি। তো এটাকে যদি আমি এক নং দিয়ে দিই, তোমরা এখানে লিখতে পারো এক নংকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ করে পাই, বাংলা কথাটা লেখার পর লিখবা। এখন এক্স এর সাপেক্ষে যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, ওয়াই কে করলে ওয়াই ওয়ান, অথবা তুমি এটা লিখতে পারো dy by dx, y one লিখতে পারো, ওয়াই প্রাইম লিখতে পারো, এগুলো আমরা সকলেই জানি কিভাবে লিখতে হয়। তো ওয়াই ওয়ান করলাম 16, এটা হলো ধ্রুবক, তো 1 বাই এক্স 16। এখন দেখো 1 বাই এক্স এটাকে আমি কি লিখতে পারি, এক্স ইনভার্স ওয়ান। এখন এটাকে যদি আমি ডিডি করি, ডিডি এক্স মানে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, তো এটা কি আসবে যে আমি সূত্র জানি dd x x to the power n, এই সূত্রটা হলো n x n minus one. তো এখানে এন এর জায়গায় আছে minus one into x to the power n minus one, এই যে মাইনাস ওয়ান এটা সূত্রের আর এটা এন, তো মাইনাস ওয়ান তার মানে minus x to the power two. এখন এক্স ইনভার্স টু মানে কি minus one by x square, তো ওই মানটা আমার এখানে আসবে মাইনাস, সামনে কি আসতেছে মাইনাস এক্স স্কোয়ার। তো একটা মান আমি পাইলাম ওয়াই ওয়ান। তারপর এখানে লিখবো যে পুনরায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এই কথাটা লিখবে যে পুনরায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখন পাইকে যদি আবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে আসবে ওয়াই টু, মাইনাস 16 থাকলো, আবার সেম কাজটা করবো। তো এই জায়গায় যদি আমার টু হইতো, এই জায়গায় আসবে টু, এখানেও আসবে টু, ওই যে ওই কাজটাই করতেছে, তার মানে এখানে আসবে টু, তার মানে এখানে আসতেছে আমার টু আর এখানে আসবে 2 আর একে 3, তার মানে এটা আমি লিখতে পারি মাইনাস টু এক্স কিউব। তো এটা মাইনাস টুটা উপরে থাকলো আর নিচে আসলো এক্স কিউব। এখন দেখো এখানে একটা মাইনাস ছিল আর এখানে আসতেছে মাইনাস এক্স কিউব ইন্টু সামনে একটা টু, তার মানে ইন্টু টু। এটা ভেঙে লিখি যে ওইটা মাইনাস 16 থাকলো ইন্টু ওইটা ডিফারেন্সিয়েশন আসতেছে আমার কি minus two by x cube, তো মাইনাস মাইনাসে আসবে এটা প্লাস 16 দুগুণে 32, তো এটা আসতেছে আমার 32 বাই এক্স কিউব। আশা করি এইটুকু অংশ ক্লিয়ার। এখন আমরা কি লিখব যে এত বিন্দুতে, আগের নিয়ম দেখো আগে ওইভাবে করছি যে মানগুলো বের করে নিচ্ছি, তারপর যে বিন্দু দেওয়া ছিল ওই বিন্দুটা প্রয়োগ করছি। এখন 4, 4 বিন্দুতে, 4, 4 বিন্দুতে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান বসাই, দেখো 16 মাইনাস স্কোয়ার, তার মানে -1, 4 উপর স্কোয়ার করলে 16, 16 16 কাটা গেলে -1, এবং y2 is equal to minus, দেখো মান কি আসছে, এখানে 32 আসছে, এখানে 4 কিউব। এখন 4 কিউব, 4 কিউব মানে কি তিনটা 4 গুণ 4 4 16, 32 ডিভাইডেড বাই 64। দেখো 4 4 16 ইন্টু 4, 4 6 24, 4 2 6, মানে 64। এখন 32 দুগুণা 64, কাটাকাটি করলে আসবে হাফ, এ মানটা আসতেছে। তো আমি যে মানগুলো পাইছি এখন লিখব যে বক্রতার কেন্দ্র, ধরি বক্রতার কেন্দ্র, আমি সেটি করতেছি, ধরি বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা, এটা ধরে নিলাম। আর আলফা সমান কি জানি, x minus y1 1 plus y1 square divided by y2, এই সূত্রটা আমরা জানি। তো এক্স এর মান দেখো, এখান থেকে আমার এক্স এর মান কত 4, এই যে দেখো প্রদত্ত বিন্দু দিকে লক্ষ্য করো, এক্স এর মান এই যে এটা 4, তো 4 বসাইলাম, মাইনাস y1, y1 এর মান কত আসছে -1, -1 ইন্টু 1 প্লাস y1 এর মান কত আসছে -1, এরপর আছে স্কোয়ার, y2 এর মান কত আসছে হাফ, 4 মাইনাস, দেখো এই যে মাইনাস মাইনাসে হয়ে গেল এটা আমার প্লাস 1, 1 এর পর স্কোয়ার করলে কি আসবে 1 আসবে, নিচে থাকলো হাফ, তো 4 প্লাস উপরে আসলো 2, নিচে আসতেছে 2/2। তো দেখো এই 2/2 4 প্লাস 2 2 2/1 করা যেত, 2টা উপরে যায় এটা নিচে চলে আসে, তো 4 আর 4 8, এটা আসলো। তো একটা বিন্দু আমার আসলো 8, তার মানে আলফার মান কত পেয়েছি আমি 8, এটা এই জায়গায় লিখে রাখি, আলফা is equal কত আসছে আমার 8। এখন আমি বিটাটা বের করব, এখন এবং লিখবা আলফা is equal যেটা পেয়েছি ওইটা, তারপর বিটা সমান, বিটার ক্ষেত্রে সূত্রটা কি জানি, y plus 1 plus y1 divided by y2। এখন দেখো y মান এখানে 4, plus 1, y one, y ওয়ানের মান কত আসছে? ওয়াই ওয়ানের মান কত পেয়েছি আমি? -1, স্কোয়ার ছিল -1 square divided by half। তো 4 plus 1 plus 1 divided by half, 4 plus 1 and 2, এখানে আসলো half, 4 plus 2 into 2 by 1। এটাকে আমি ওটা লিখলাম, এখানে নিচে 1 দেওয়া যায়, দিয়ে দিলাম। তো 2 plus 4 plus 4 is equal to 8, তার মানে বিটার মানও 8। তাই নির্ণয় বক্রতার কেন্দ্র, অতএব নির্ণয় বক্রতার কেন্দ্র আলফা কমা, বাংলা কথা লিখবা, অতএব নির্ণয় বক্রতার কেন্দ্র alpha comma beta 8 comma 8। তো আমরা বক্রতার কেন্দ্র নির্ণয়ের আরেকটি নতুন অঙ্ক চলো সলভ করি। তো এখানে দেয়া আছে প্রদত্ত function xy is equal to x square plus 4, বা আমরা যদি y কে রাখি x কে পাশে নিয়ে আসি, x square by x plus 4 by x, বা y is equal to x plus 4 by x। তো এই অঙ্কে দেখো এত বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তো বক্রতার বিন্দু কেন্দ্র নির্ণয় আলফা কমা বিটা, তো এই দুটো সূত্র আমরা জানি। তো এই দুটো সূত্র থেকে আলফা is equal to কি জানি, x minus y1 into 1 plus y1 square divided by y2, R beta is equal to কি জানি, y plus 1 plus y1 square divided by y2। দেখো এখানে আমার মান লাগতেছে y1 y2 এই দুইটা। তো এটাকে এখন আমি এক নং দিতে পারি, যে এক নংকে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে পাই, এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এটা তোমরা লিখবা। এখন y কে ডিফারেন্সিয়েশন করলে আসবে 1, x কে করলে আসবে 1, y কে y1, x কে করলে আসবে 1 প্লাস এখানে 4, 4টা থাকবে। এখন 1 বাই x, এর আগের অঙ্কে আমরা দেখলাম এটা আসছিল মাইনাস 1 বাই x square. তো এখানে যেহেতু 4 আছে ওই জন্য 4 থেকে যাবে, 4 থেকে যাবে, আর x square এখানে একটা সামনে কি আসবে, মাইনাস আসবে। তো এটা এর আগে আমি ভেঙে দেখাইছি, এখন নতুন করে আর দেখানোর আমার মনে হয় না প্রয়োজন আছে। সো এখানে আসবে মাইনাস 4 বাই এক্স স্কোয়ার, এখানে 1 ইন্টু 4 মানে 4, আর এক্স স্কোয়ার থেকে যাবে। তারপর এটাকে পুনরায় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এটাকে যদি ডিফারেন্সিয়েশন করে আসবে y2, 1 কে করলে আসবে 0। এখন এখানে 4টা যদি থেকে যায় তার মানে 1 বাই এক্স স্কোয়ার থাকতেছে, 1 বাই এক্স স্কোয়ার। একটু আগেই করলাম যে 1 বাই এক্স স্কোয়ারের differentiation minus 2 into 1 by x cube. তো এখানে যদি আমি ওই মানটাই বসাই দিই মাইনাস 2 ইন্টু 1 বাই X cube. এটা কিন্তু এর আগের যে অঙ্কটা আছে এর আগের অঙ্কই আমি ভেঙে ভেঙে করে দেখাইছি এদিকে সাইডে তোমাদের। সো আশা করি নতুন করে এই অঙ্কে তোমাদের এটা দেখাইতে হবে না। সো 4 এটা থাকলো, এখানে আমার 4 থাকলো, 4 থাকলো, কিন্তু এইটুকুর মান আসবে -2 x inverse 3, এটুকু আসবে, এটাও লিখতে পারি, অথবা আমি এটা ডিরেক্ট লিখতে পারি -2 into 1 by x cube. এখন এইটা দেখো এখানে 0, এর কোনো দাম নেই, মাইনাস মাইনাস এ প্লাস 2 দুগুণি 4 দুগুণি 8 এক্স কিউব, এই যে মানটা আসলো। তারপর আমার কাজ কি ছিল যে প্রদত্ত বিন্দুতে কত বিন্দু বলছে 2, 4 বিন্দুতে, 2, 4 বিন্দুতে y1 সমান দেখো 1 মাইনাস 4 বাই 2 4 স্কোয়ার, এক্স এর মান কিন্তু এখানে 2, সো 2 পর যদি স্কোয়ার করি 2 দুগুণি 4, 4 বাই 4, মানে 1 minus 4 by 4, 1 minus 1 is equal to 0। আবার y2 is equal to দেখো 8 divided by x cube, x cube বলতে 2 কিউব, 2 কিউব মানে কি 8 বাই 8, 2 পর যদি কিউব করি এটা আসে 8, আমরা অনেক আগ থেকেই জানি, তার মানে এর মান আসলো 1, তার মানে y1 আর y2 মান আমি পাইলাম এটা। তারপর ধরে নিব, ধরি বক্রতার কেন্দ্র, আমি এই সাইডে বলতেছি তোমরা নিচে বলবা, বক্রতার কেন্দ্র কি ধরবো আলফা কমা বিটা। তো দেখো আমরা জানি কি আলফা সমান x minus y1 into 1 plus y1 square divided by y2, এই সূত্রটা লিখে নিব। তো এখানে দেখো এক্স, এক্স এর জায়গায় 2, এখন এখানে যে y1 এর মান কি আসছে 0, তার মানে 1 plus 0 square divided by y2, y2 মান কত 1, 2 মাইনাস এটা টোটালটাই 0, তার মানে আলফার মান আসলো 2। এবং বিটা সমান কি জানি y plus 1 plus y1 square divided by y2। তো y মান এখানে দেখো এই যে y মান 4 plus 1 plus 0 square divided by y2 মান কত আসছে আমার 1, তার মানে 4 plus 1 is equal to 5। অতএব নির্ণয় বক্রতার কেন্দ্র, নির্ণয় বক্রতার কেন্দ্র alpha comma beta is equal to 2 comma 2 আসছে কিনা, 2, 5, এটা কাঙ্ক্ষিত আনসার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখাবে আবার।